যারা গ্রামের লোক আছে তারা করছে রাবার স্ক্র্যাপ চুরি করছে, আর এখন অন্য কিতা চুরি করছে তো এটা এখনো কইতে পারে না। তারা নিয়ে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে কি চুরি করছে আর আরো আছে কি না।
এই স্যার, এখানে যে এখন কিছু কিছু লোক হইতাছে যে এখানে বাইক চুরি হইতাছে, কেউ বা গাড়ি বা চুরি হইতেছে, তারা কে দোষ দিতেছে। এখন আপনি মানে এর পক্ষে?
না না, এটা আমরা দেখো, আমরা থানা থেকে জিজ্ঞাসাবাদ করে আর কি জড়িত আছে কিনা, গাড়ি চুরি করছে না বাইক চুরি করছে, এটা আমরা জিজ্ঞাসা থানা তারপরে তার থেকে নেবো।
হ্যাঁ।
আর চুরি টুরি আছে না কিতা, এখন তো বহুত কেন চুরি হইতে আছে।
হ্যাঁ স্যার।
প্রায় এখানে বাইক চুরি হয়ে আছে, ওই রাবার চুরি হয়, আর ড্রাগস টাগসের লোক জড়িত আছে কিনা এটা আমরা দেখবো।
স্যার, আপনি গায়ে তো কোনো স্পট বা ড্রাগস ম্রাগস এইসব স্পট পাওয়া গেছে স্যার?
না না, ড্রাগস তো একটা একটু আছে, হাতের ভিতরে কাটা টাটা আছে কিছু এটা তো আমরা গেলে ডাক্তার দেখাবো।
হ্যাঁ। আর এমনি গাঞ্জা মাঞ্জা করে কোনো কিছু পাওয়া গেছে স্যার তারা গায়েতে যে?
না না না, গাছ গাছ কিছু আছে না।
এমনি শুধু ড্রাগস স্পট একটু পাওয়া গেছে।
ড্রাগসের স্পট কিছু আছে, কাটা টাটা আছে, এটা আমরা ডাক্তার দেখাবো, ডাক্তার দেখে তারপরে।
স্যার, এটা কোন পিএসএ স্যার? এটা শান্তিবাজার পিএস তো।
এটা শান্তি বাজার।
ঠিক আছে স্যার, thank you.